তো আজকে বিকাল বিকালে রান্না করে ফেলতেছি। মাছ আনছিল দুপুরবেলায়, সকাল সকাল। তো চিংড়ি মাছ আনছিল, চিংড়ি মাছ, তারপরে কাসকি মাছ, ওইটা আরেকটা ভিডিওতে দেখতে পারবেন আপনারা। তো এখানে হলুদ মরিচ মশলা দিয়ে দিলাম এক চামচ এক চামচ। তো মাছগুলো তো মনে হলো যে মরিচ কম হবে কম মনে হইতেছে, তাই দিলাম। তো রান্না করে ফেলতেছি, মাছটাও নষ্ট হয়ে যাবে, অনেক টাটকা মাছ আনছিল। দেখতে দেখছে না তো বলে এখানে এক কেজি লইট্টা মাছ। আর লইট্টা মাছ ফ্রিজে রাখলে মজা থাকে না, কেমন জানি হয়ে যায়, তাই দিয়ে দিলাম। রান্না করে ফেলতেছি। তারপরে এদিক দিয়ে মাছটা বসাই দিছি, আর বাচ্চাও ঘুমাইতেছে, তাই ভাবলাম যে এই সুযোগে রান্না করে ফেলে আর শুধু বুট ভাজি করবো, ইফতার বেশি কিছু রেডি করবো না আজকে। বাইরে থেকে নিয়ে আসবে, নিয়ে আসবে না নিয়ে আস। আমি রান্না করতেছি তখনই রান্নাটা শেষ হয়ে গেছে। তো মেয়ের আব্বু বাইরে থেকে ইফতার এনে দিয়েছে, বাসায় তরমুজ ছিল তাই। আর ইফতারের আগে মনে হয় যে অনেক কিছু খেয়ে ফেলবো, ইফতারের পরে আর কিছুই ভালো লাগে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানে মনটা ভালো লাগে না, ইউটিউবে ঢুকলে একরকম, ফেসবুকে ঢুকলে একরকম, দেশে কি পরিস্থিতি। তো এখানে দুধ ঢেলে নিতেছি, চিরা ভিজেছি তাই গুঁড়া দুধ দিলে ভালো লাগে চিরার মধ্যে, তাই। আর এদিকে তো এদিকে লইট্টা মাছ তো হতে সময় লাগে না, আপনারা সবাই জানেন। তো ধনে পাতা দিতেছি, অনেক ধনে পাতাগুলো অনেক ঘ্রাণ দেখতেছি। আর অনেকগুলো আমিও আনছিলাম কালকে কতগুলো, এখন দেখতেছি বাচ্চার বাবা নিয়ে আসছে। তো এত ধনে পাতা কী করবো, তাই দিয়ে দিলাম। আর এদিকে চিড়ে ভিজেছে, এখানে বুট ভাজি করবো। তো চিড়াটাও রেডি করে নিতেছি, বুটও হয়ে যেতেছে। এই হচ্ছে।